কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য এবং সাজেশন পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের 6 সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি পাস কোর্সে ফিলোসফি থাকে, তাহলে আজকে সাজেশন ভিডিওতে এই সাবজেক্টের অর্থাৎ ফিলোসফি DSE 2B পেপারে যে বিষয়বস্তু রয়েছে সেটি হচ্ছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান ফিলোসফি। এই সাবজেক্টে বা এই পেপারে টোটাল 3টে বিভাগে প্রশ্ন থাকবে। বিভাগ কতে টোটাল 3টি প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো একটি প্রশ্ন করতে হবে এবং প্রশ্নের মান থাকবে 16। বিভাগ খতে টোটাল দুটো প্রশ্ন থাকবে, এখান থেকে যে কোনো একটি প্রশ্ন করতে হবে, প্রশ্নের মান থাকবে 8। এবং বিভাগ গতে টোটাল 6খানা প্রশ্ন থাকবে, সেখান থেকে যে কোনো 4টি প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 2, অর্থাৎ 4 2 8। এই নিয়ে টোটাল 32-তে তোমাকে কোশ্চেন আনসার করতে হবে DSE 2B question পেপারের। তো চলো দেখে নাও আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। প্রশ্ন নাম্বার 1, গান্ধীজির অহিংসা ধারণাটি সবিচার আলোচনা করো। আমি প্রথমেই বলি, এখানে 16, 8 এবং 2 নম্বরের কিছু প্রশ্ন রয়েছে, যে প্রশ্নগুলো বিভিন্ন প্রকার মানেই কিন্তু আসতে পারে। তো প্রশ্নপত্র এমনভাবে রেডি করবে বা এমনভাবে আনসার রেডি করবে যাতে যে কোনো প্রশ্নের মানেই আসুক না কেন আনসার যাতে করতে পারা যায়। নেক্সট, গান্ধীর সর্বোদয় প্রত্যয়টি ব্যাখ্যা ও বিচার করো। নেক্সট, সত্যাগ্রহ কথাটির অর্থ কী? গান্ধীজিকে অনুসরণ করে সত্যাগ্রহের স্বরূপ ব্যাখ্যা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে মানুষের স্বরূপ বা প্রকৃতি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করে ধর্মের স্বরূপ ব্যাখ্যা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো। নেক্সট, বিবেকানন্দকে অনুসরণ করে ব্যবহারিক বেদান্ত সম্বন্ধে আলোচনা করো। নেক্সট, বিশ্বজনীন ধর্ম বলতে কী বোঝো? বিবেকানন্দকে অনুসরণ করে বিশ্বজনীন ধর্মের ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট, মানবতাবাদ বলতে কী বোঝায়? স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে মানবতা প্রত্যয়টি ব্যাখ্যা করো। তো এই হচ্ছে মোটামুটি 16 নম্বরের কিছু প্রশ্ন। নেক্সট আমরা দেখব 8 নম্বরের কিছু প্রশ্ন। গান্ধীকে অনুসরণ করে অহিংসা প্রত্যয়টি সংক্ষেপে ব্যাখ্যা করো। নেক্সট, গান্ধীজিকে স্মরণ করে অছিত্ততন্ত্রের গুরুত্ব ব্যাখ্যা করো। নেক্সট, গান্ধীজিকে অনুসরণ করে সর্বোদয় ধারণাটি ব্যাখ্যা করো। নেক্সট, রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করে মানুষের উদ্ভূত সম্পদ প্রত্যয়টির ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের 8 নম্বরের কিছু প্রশ্ন, যেগুলো তুমি দেখতে পাচ্ছ যে 16 নম্বরেও এসছে। তো যে কোনো প্রশ্নের মানেই কিন্তু যে কোনো প্রশ্ন আসতে পারে। নেক্সট আমরা 2 নম্বরের কিছু প্রশ্ন দেখে নেব, যেমন রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করে মানুষের উদ্ভৃত তত্ত্বটি ব্যাখ্যা করো। এটি যেমন 8 নম্বরের প্রশ্নও রয়েছে। স্বামী বিবেকানন্দকে অনুসরণ করে মানুষের স্বরূপ ব্যাখ্যা করো। গান্ধীজির মতে সত্য বলতে কি বোঝায়? গান্ধীজির মতে স্বরাজ শব্দটির অর্থ কী? সত্যাগ্রহ বলতে কি বোঝায়? সত্যাগ্রহ শব্দটির আক্ষরিক অর্থ কী? বিবেকানন্দের মতে ধর্ম বলতে কি বোঝায়? বিবেকানন্দকে অনুসরণ করে মানবতার সংজ্ঞা দাও। নেক্সট, স্বামী বিবেকানন্দের লিখিত দুটি বইয়ের নাম উল্লেখ করো। নেক্সট, স্বামী বিবেকানন্দের মতে আনন্দের অর্থ কী? নেক্সট, সর্বোদয় বলতে কি বোঝায়? রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে দ্বৈত বলতে কি বুঝিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের মতে মানুষের ধর্ম কী? নেক্সট, মায়া কী? স্বরাজ শব্দটির আক্ষরিক অর্থ কী? ব্যবহারিক বেদান্ত বলতে কি বোঝায়? অছিতন্ত্র বলতে কি বোঝো? বিশ্বজনীন ধর্ম বলতে কি বোঝায়? এখানে বুঝতেই পারছো যে প্রশ্নগুলো তোমাদের সাথে আমি আলোচনা করলাম সমস্ত প্রশ্নই কিন্তু 16 নাম্বার এবং 8 নম্বরের প্রশ্নও অলরেডি রয়েছে। তো অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে একেবারেই নয়, বিভিন্ন প্রশ্নের একই রকম উত্তর কিন্তু বারংবার তুমি দেখতে পাবে। তো এই হচ্ছে মোটামুটি তোমাদের DSE 2B পেপারের প্রশ্নপত্র। আশা করি আজকের প্রশ্নপত্র তোমাকে পরীক্ষাতে ভীষণভাবে সহযোগিতা করবে এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে সহযোগিতা করবে। তো চলো আজকের ভিডিওটি এখানেই থাক। আশা করি ভিডিওটি তোমার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।